আসসালামু আলাইকুম। জেলা প্রশাসক কার্যালয়ের অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ নিম্নবর্ণিত দুটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী যে সকল প্রার্থীর বয়স বিশে এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনারা সে সকল প্রার্থীরা এটাতে আবেদনটি করতে পারবেন। আর আবেদন প্রক্রিয়াটি কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো নিয়োগের এক নম্বর পদ রয়েছে অফিসের সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে সাতটি। দুই নম্বর পদ হচ্ছে হিসাব সহকারী, পদের সংখ্যা রয়েছে চারটি। দুটি পদের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনারা এটাতে আবেদনটি করতে পারবেন। তবে আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী। এটিতে কিন্তু আপনারা শুধুমাত্র রাজবাড়ী জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদনটি ইতিমধ্যে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদন শেষ হবে বিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখানে থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এটাতে আবেদন আপনাদের পরীক্ষায় ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো একশত বারো টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে ফিটি চাইলে খুব সহজে পরিশোধ করতে পারেন। আর প্রবেশিত প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইল এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইটটিকে খুব সহজে আপনাদের প্রবেশ কেন্দ্র ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। তো এখানে ছিল জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।